ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। রাধে রাধে। গীতার মূল্যায়নের আজকের ভিডিও, প্রতিটি কাজেই কি ভগবানকে পাওয়া সম্ভব? গীতায় লুকিয়ে আছে এই গোপন সূত্র। এটা জানতে হলে শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে চব্বিশ নম্বর শ্লোক জানতে হবে। চব্বিশ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, ব্রহ্মপর্ণং ব্রহ্ম হোবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। এই শ্লোকের অনুবাদ হল, যে যজ্ঞে অর্পণ অর্থাৎ যে সকল পাত্র দ্বারা যজ্ঞাতিতে বস্তু অর্পিত হয়, ব্রহ্ম, ঘৃতাদিও ব্রহ্ম এবং ব্রহ্মরূপ কর্তার দ্বারা ব্রহ্মরূপ অগ্নিতে আহুতি প্রদানরূপ ক্রিয়াও ব্রহ্ম। এরূপ যজ্ঞকারী যে ব্যক্তির ব্রহ্মেই কর্ম সমাধি হয়েছে, তার উপযুক্ত কর্মের ফল প্রাপ্তিও ব্রহ্ম হয়। এই শ্লোকের ব্যাখ্যা হল, যজ্ঞে আহুতি হল প্রধান কৃত্য। সেই আহুতি প্রদান তখনই পূর্ণ হয় যখন হব্য পদার্থটিও অগ্নির রূপ ধারণ করে, তার পৃথক সত্তা আর থাকে না। এইরূপ যত প্রকার সাধনা আছে তা সবই সাধ্যরূপ হলে তবেই যজ্ঞ হয়ে থাকে। যত প্রকার যজ্ঞ আছে তার মধ্যে পরমাত্ম তত্ত্ব অনুভব করা কোনো ভাবনা নয়, বরং প্রকৃত সত্য। ভাবনা তো পদার্থেরই হয়ে থাকে। এই চব্বিশতম শ্লোক থেকে তিরিশতম শ্লোক পর্যন্ত যে যজ্ঞের বর্ণনা করা হয়েছে তা সবই কর্মযোগের অন্তর্গত। কারণ ভগবান এই প্রকরণে উপক্রমেও তত্ত্বে কর্ম প্রবক্ষামি যজজ্ঞাত্মা মোক্ষ সেহ সুবাত বলেছিলেন এবং উপসংহারেও কর্মজান বিদ্ধিতান সর্বানেবং জ্ঞাত্বা বিমোক্ষসে বলেছেন এবং মধ্যভাগেও বলেছিলেন যে যজ্ঞয়া চরত কর্ম সমগ্রং প্রবিলীয়তে। আসল কথা হলো যে এই যে যিনি এইরূপ যজ্ঞ করেন তার সমস্ত কর্মই যেন অকর্ম হয়ে যায়। কেবলমাত্র পরম্পরা রক্ষার জন্যই যদি যজ্ঞ করা হয় তবে সমস্ত কর্মই অকর্ম হয়ে যায়। সুতরাং এইসব যজ্ঞে কর্মে অকর্মর বর্ণনা করা হয়েছে। ব্রহ্মপর্ণং ব্রহ্ম হবি, অর্থাৎ যে পাত্র থেকে অগ্নিতে আহুতি দেওয়া হয় সেই শ্রুক শ্রুবাদি পাত্রগুলিকে এখানে অর্পণম পদ দ্বারা বলা হয়েছে। অর্পতে অনেন ইতি অর্পণম, এই অর্পণকেও ব্রহ্ম বলেই মনে করবে। তিল, যব, ঘৃত ইত্যাদি যে পদার্থগুলি দ্বারা যজ্ঞ করা হয় সেই পদার্থগুলিকেও ব্রহ্ম বলে মনে করবে।
ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণা হুতম, অর্থাৎ যিনি আহুতি প্রদান করেন তিনিও ব্রহ্ম, যে অগ্নিতে আহুতি প্রদান করা হয় সেই অগ্নিও ব্রহ্ম এবং আহুতি প্রদানরূপ ক্রিয়াও ব্রহ্ম, এইরূপ মনে করা উচিত। ব্রহ্মকর্ম সমাধিনা, যেমন যজ্ঞকারী ব্যক্তি যজ্ঞের সমস্ত দ্রব্য, অগ্নি ইত্যাদিতে সব কিছুতেই ব্রহ্মের স্বরূপ বলে মনে করেন, তেমনি যে প্রত্যেক কর্মের কর্তা, করণ, কর্ম এবং পদার্থ সবগুলিকেই ব্রহ্মরূপ বলে অনুভব করে, সেই ব্যক্তির ব্রহ্মেই কর্ম সমাধি হয়, অর্থাৎ তার সকল কর্মেই ব্রহ্মবুদ্ধি হয়। তার পক্ষে সমস্ত কর্মই তখন ব্রহ্মস্বরূপ হয়ে যায়। ব্রহ্ম ব্যতিরেকে কর্মগুলি আর কোনো পৃথক স্বরূপ থাকে না। ব্রহ্মৈব তেন গন্তব্যং, অর্থাৎ ব্রহ্মে কর্ম সমাধি হওয়ার যার সমস্ত কর্ম ব্রহ্মস্বরূপ হয়ে যায়, তার ফলরূপে তিনি নিঃসন্দেহে ব্রহ্মপ্রাপ্তি লাভ করেন, কারণ তার দৃষ্টিতে ব্রহ্ম ছাড়া আর কোনো পৃথক সত্তাই থাকতে পারে না। বিশিষ্ট ব্যক্তিগণ এই চব্বিশতম শ্লোকটি আহারের পূর্বে আবৃত্তি করেন, যার ফলে ভোজনরূপ কর্ম যজ্ঞে পরিণত হয়। ভোজনরূপ কর্মে ব্রহ্মবুদ্ধি এইভাবেই করা হয়। প্রথম হচ্ছে যে হস্ত দ্বারা অর্পণ করা হয় সেটি ব্রহ্মরূপ, সর্বত পানি পাদং তৎ। দ্বিতীয় হচ্ছে ভোজ্য পদার্থ ব্রহ্মরূপ, অহমে বাজম। তৃতীয় হচ্ছে ভোজনকারীও ব্রহ্মরূপ, মামেই বাংশ জীবলোকে। চতুর্থ হচ্ছে জঠরাগ্নিও ব্রহ্মস্বরূপ, অহম বৈশ্বানর। পঞ্চম হচ্ছে ভোজনরূপ ক্রিয়া, অর্থাৎ জঠরাগ্নিতে অন্নের আহুতিরূপ ক্রিয়াও ব্রহ্ম, অহম হুতম। ছ নম্বরে হচ্ছে এইরূপ ভোজনকারী ব্যক্তির দ্বারা প্রাপ্ত করা যোগ্য ফলও ব্রহ্মই হয়ে থাকে। এই শ্লোকের মর্ম কথা হল, প্রকৃতির কার্য অর্থাৎ জগতের স্বরূপ হল ক্রিয়া এবং পদার্থ। বাস্তবিক দেখলে বোঝা যায় যে প্রকৃতি বা সংসার ক্রিয়ারই রূপ, কারণ পদার্থ কোনো সময় স্থিরভাবে থাকে না, এতে সর্বক্ষণ পরিবর্তন হতে থাকে। সুতরাং বাস্তবে পদার্থগুলি হল পরিবর্তনশীল ক্রিয়াপুঞ্জ। শুধুমাত্র আসক্তির জন্য পদার্থগুলিকে প্রাধান্য দেওয়া হয়। সমস্ত ক্রিয়াই লয়ের পথে যাচ্ছে, অতএব জগৎ হল লয়রূপ। ভাবরূপে কেবলমাত্র এক অক্রিয় তত্ত্বই ব্রহ্মই বিদ্যমান, যার সত্তায় লয়রূপ জগৎ সত্তাবান, অস্তিত্ব সম্পন্ন বলে প্রতিভাত হয়।
জগতের লয়রূপকে এইভাবেই বোঝা যায়। জগতের তিনটি অবস্থা দেখা যায়, উৎপত্তি, স্থিতি এবং প্রলয়। যেমন কোনো বস্তু উৎপন্ন হয়, কিছুকাল থাকে এবং শেষে নষ্ট হয়ে যায়, অথবা মানুষ জন্মগ্রহণ করে, বেঁচে থাকে এবং শেষকালে মারা যায়। এর থেকে বিচার করলে দেখা যায় যে কেবল উৎপত্তি এবং প্রলয়েরই ক্রম আছে, স্থিতি প্রকৃতপক্ষে নেই। যেমন কোনো ব্যক্তির আয়ু যদি পঞ্চাশ বছর হয়, তাহলে কুড়ি বছর পার হলে তার আয়ু মাত্র তিরিশ বছর। এর পর বিচার করলে দেখা যায় যে শুধু প্রলয়ই আছে, উৎপত্তি নেই। অর্থাৎ আয়ু যতটা পার হয়েছে সেটি কটি বছরের জন্য মানুষটি মারা গেছে। এইভাবে মানুষের প্রতি মুহূর্তে মৃত্যু অর্থাৎ নাশ হচ্ছে। তার জীবন প্রতিক্ষণ মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছে, দৃশ্যমাত্রই অদৃশ্যের দিকে যাচ্ছে। নাস্তির হল প্রলয়, তাই নাস্তি শেষ পর্যন্তই থাকে। নাস্তির অস্তিত্ব ভাবরূপ ব্রহ্মের ওপরই নির্ভরশীল। সুতরাং ভাবরূপে একমাত্র ব্রহ্মই বিদ্যমান থাকে। এই হল শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে চব্বিশ নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।